এরই মধ্যে আমরা চলে গিয়েছিলাম বাগিচা ক্যাফে। প্রথমেই বলি এই বাগিচা ক্যাফে কোথায়। আমরা স্ট্র্যান্ড রোডে যে এসবিআই এর মেন অফিস দেখি, সেই বিল্ডিংয়ের একদম অপোজিটেই রয়েছে ফ্লোটেল। সেই ফ্লোটেলের গেট দিয়েই ঢুকলেই পেয়ে যাবেন এই বাগিচা ক্যাফে। একদম হুগলি নদীর পাড় ঘেঁষে এই বাগিচা ক্যাফে, নামটি একেবারে সার্থক। এই যে দেখুন, একদম হুগলি নদীর পাড় ঘেঁষে এই বাগিচা ক্যাফে। এত সুন্দর হরেক রকম গাছগাছালি দিয়ে সাজানো যে দেখলেই মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই বাগিচা ক্যাফে, নানা রকম রংবাহারি গাছ দিয়ে সাজানো। গেট দিয়ে ঢোকার পরই এরকম একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখতে পাবেন। উপরে ডেকোরেশনটা দেখুন কি সুন্দর ঝুড়ি দিয়ে করা, আর তার সাথে সামঞ্জস্য রেখেই বসার জায়গা। একদম হুগলি নদীর পাড়েই রয়েছে এই বাগিচা ক্যাফে। এত সুন্দর একটা পরিবেশে মন তো ভালো হবেই। বাগিচা ক্যাফে থেকে আপনি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখবেন যে মন ভালো হয়ে যাবে। দূরে দেখুন ওদিকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, বোগেনভিলিয়া ফুলে একদম সাজানো, আর এই যে হুগলি নদী এসে পাড়ে ধাক্কা খাচ্ছে। আর এটি হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এখন যেহেতু কৃষ্ণচূড়া ফুল নেই তাই কৃষ্ণচূড়া ফুলের দেখা পেলাম না, কিন্তু পরিবেশ একেবারে নজর কাড়া, ভীষণভাবে মনকে ভালো করে দিচ্ছিল বাগিচা ক্যাফে। এই যে দেখা যাচ্ছে এসবিআই বিল্ডিং, সেই এসবিআই বিল্ডিংয়ের ঠিক অপোজিটে দেখুন কি সুন্দর হ্যারিকেন দিয়ে সাজানো। এই বাগিচা ক্যাফের ভেতরে এই যে সিঁড়িটি, এটি দিয়ে রুফটপ রেস্টুরেন্ট, আমরা রুফটপেই খাওয়া দাওয়া করেছিলাম। এটি হচ্ছে বাগিচা ক্যাফের রুফটপ রেস্টুরেন্ট। এই কৃষ্ণচূড়া গাছে নিচে কি সুন্দর বসার সব জায়গা, হ্যারিকেন ঝোলানো, বিভিন্ন আলো জ্বালানো, এবং এই যে বসার অ্যারেঞ্জমেন্টগুলো রয়েছে, আমরা এরকমই একটা সুন্দর জায়গা বেছে আমরা বসে পড়েছিলাম। বেশ ভালো লাগছিল এই পরিবেশটা। আর এই দিকের যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, তার পাশেই রয়েছে চক্ররেলের লাইন। মাঝে মধ্যেই একদম চক্ররেল চলে যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে এই যে হুগলি নদী, মানে পরিবেশটা এক কথায় মনোমুগ্ধকর। কৃষ্ণচূড়া গাছের যখন ফুল ফুটবে তখন একবার যাওয়ার ইচ্ছা রইল আরেকবার। আর এই দিকটা যেমন এরম বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে, আবার ওই দিকেও কিন্তু সেদিকেও ওইদিকেও বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে।
বাগিচা ক্যাফের মেনু কার্ড আপনাদেরকে দেখাচ্ছি। এটি কিন্তু ভীষণ এক্সপেন্সিভ, আগেই বলে দিলাম, ভীষণ দামি এখানকার সমস্ত আইটেম। তবে দাম দেখে ভয় না পেয়ে একবার ঘুরে আসুন। এইরকম সুন্দর পরিবেশের জন্য এরকম একটু দাম দিয়ে খাওয়াই যায় একটা দিন, কি তাই না? তাই আমরাও কিন্তু দামের কথা চিন্তা করিনি, বেশ মজা করেই কয়েক ঘন্টা খেয়ে দেয়ে কাটালাম। প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম এরম এক পট মিল্ক টি। চায়ের সাথে সাথে আমরা নিয়েছিলাম দু রকমের টোস্ট, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস, সঙ্গে সস, এই দিয়েই আমরা স্ন্যাক্স জমিয়ে খেয়েছিলাম। রুফটপের সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এরকম ভেতরেও অন্দরসজ্জা করা আছে, সেখানেও আপনি রুমে বসেও খেতে পারেন। এই যে এখানে সব বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে, কারণ বৃষ্টি হলে তো বাইরে বসা যাবে না, বা প্রচণ্ড রোদ হলে গরমেও তো বসা যাবে না। তখন এই রকম খুব সুন্দর ডেকোরেশন করা কলসি, মাটির কলসি দিয়ে সাজানো ওপরে, আর এই রকম ডেকোরেশন, সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে বসে খুব ভালো লাগবে। এখানে বাগিচা ক্যাফের গেট দিয়ে ঢুকেই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আগে দেখালাম, সেখানেই পাশে রয়েছে একটি দোলনা। আমি একটুখানি দোলনায় বসে বেশ দোল খেয়ে নিলাম, বেশ মজা লাগছিল কিন্তু। অনেক বছর পর আবার একটু দোল খেলাম। তাই আর দেরি না করে একদিন পরিবার পরিজনের সাথেই হোক বা প্রিয় মানুষটির সাথেই হোক, একদিন পড়ন্ত বিকেলে চলে যান বাগিচা ক্যাফেতে। অ্যাড্রেস তো বলেই দিয়েছি আগে। হুগলি নদীর সৌন্দর্য আর সূর্যাস্তের অপরূপ শোভা সব মিলিয়ে আপনার বিকেলটি কিন্তু বেশ জমে যাবে এবং এই স্মৃতি আপনার মনের মণিকোঠায় অমলিন হয়ে থাকবে, এটা জোর দিয়েই বলতে পারি।